ছেলে, সে যদি আল্লাহর ভয়ে দুনিয়া ছাড়তে পারে, আমি আপনি কি শেষ রাত্রে একটু উঠতে পারি না? কারা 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 কারা? আল্লাহ তুমি কবুল করো। আরে এই মাহফিল তো শুধু ফজর, জোহর, আসর, মাগরিব, এশার জন্য নয়। মুসলমান তো এই ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত না পড়া পারে না, হাত নামাজ। এই মাহফিল তো তাহাজ্জুদের জন্য, এই মাহফিল তো এশরাকের জন্য, এই মাহফিল তো আওয়াবিনের জন্য, এই মাহফিল তো তেলাওয়াতের জন্য, এই মাহফিল তো জিকিরের জন্য, এই মাহফিল তো সুদ, ঘুষ, জুয়া, ব্যভিচার, অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন, এই সব কিছু বন্ধ করবার জন্য। আওয়াজ করে বলুন, ঠিক না বেঠিক? নওয়াফেলের এহতেমাম করবে, জিকির করবে, তেলাওয়াত করবে, ভালো কাজ করবে, আর অন্যায় কাজে বাধা দিবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? মুসলমান জাগ্রত হও, ঈমানকে মজবুত করো। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, সাধারণ হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র হচ্ছে। ইসকন নামক সংগঠন তোমাদেরকে উস্কানি দিয়ে ময়দানে বের করতে চায়। 53 বছর ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, এদেশে একটি বারের জন্য হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে? আওয়াজ করে বলুন, হয়েছে? একজন হিন্দুও নির্যাতনের শিকার হয়নি। মায়ের কোলে যেমন শিশু নিরাপদ থাকে, ঠিক বাংলাদেশে হিন্দুরাও এরকম নিরাপদ আছে এবং থাকবে, আছে এবং থাকবে। কিন্তু ভারতে কি দেখি? কি দেখি ভারতে? পরশুদিন একটা ভিডিও দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি। মুসল্লিরা নামাজ পড়তেছে রাস্তায়, আর একজন পুলিশ এসে বুট দিয়ে সিজদারত অবস্থায় লাথি মেরে দিয়েছে। মুসলমানরা আজকে সংখ্যালঘু ভারতে নির্যাতিত। সুতরাং মুসলমান সজাগ হও, জাগ্রত হও, পুরা দুনিয়ার দিকে দৃষ্টি রাখো। যদি প্রয়োজন হয় ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, দেশ হেফাজতের জন্য, স্বাধীনতা রক্ষা করবার জন্য যদি হেফাজতে ইসলাম বাংলাদেশ, ওলামায়ে রব্বানি, ওলামায়ে হক্কানি, শরীয়তপুরের ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে ডাক দেয় রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য, জান কোরবান করতে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত আমি দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদের এই ঈমানি আওয়াজকে কবুল করুন, সকলে বলুন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আওয়াজ করে বলুন কাকে?
একজন মুমিন যখন আল্লাহকে ভয় করে, সে কি চুরি করতে পারে? সে কি গুনাহ করতে পারে? সে কি অপরাধ করতে পারে? সে কি পরের মাল অন্যায়ভাবে গসব করতে পারে? মালে ভেজাল দিতে পারে? প্রতিবেশীকে কষ্ট দিতে পারে? কখনো পারে না, কখনো পারে না। সুতরাং আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহকে স্বাভাবিক না, যেভাবে ভয় করার দরকার সেইভাবে করো। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, যেন কবরে যাওয়ার সাথে সাথে মার রব্বুকা, কে তোমার রব, ওমা দীনুকা, ধর্ম কি, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, যেন সাথে সাথে বলতে পারেন মার রব্বুকা, কে তোমার রব, রব্বি আল্লাহ, রবকে, রবকে, ওমা দীনুকা, ধর্ম কি, দীনি আল ইসলাম, মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, যেন সাথে সাথে বলতে পারেন হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং কবরের প্রশ্নের জবাব শুধু এরকম মুখস্থ করলে হবে না, আলেমদের সাথে থাকতে হবে, সিরাজউদ্দিন কওমি মাদ্রাসার পাশে থাকতে হবে, হযরত মাওলানা বেলাল হুসাইন ফারুকী, মামুন কাসেমি, সাজ্জাদ আলম, মুফতি মাহমুদুল হাসান সাহেব সহ আল্লামা মুফতি সৈয়দ মহিউদ্দিন সাহেব সহ যে সমস্ত ওলামায়ে কেরাম আছে আপনাদের সাথে, তাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। সিরাজউদ্দিন কওমি মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে গিয়ে বলবেন, হুজুর কোনো এতিম আছে নাকি, কোনো মিসকিন আছে নাকি, কোনো গরিব আছে নাকি? থাকলে আমাকে বলেন, আমি তার পয়সাটা দিয়ে দিব, খাবারের পয়সা দিব, ঔষধের পয়সা দিব, চিকিৎসার পয়সা দিব। কারণ নবীজি বলেন আনা ওয়াকাফিলুল ইয়াতীম কাহাতাইন, এতিমের লালন পালনকারী আর আমি জান্নাতে একসঙ্গে থাকব, জান্নাতে একসঙ্গে থাকব। হুজুর আমার মা বেঁচে থাকলে তো তার পেছনে খরচ হইতো, বাবা বেঁচে থাকলে তার পেছনে খরচ হইতো, মা বাবার পেছনে যে খরচটা হইতো সেই খরচটা আমি এই মাদ্রাসায় করব। আমি বছরে 1000 টাকা দিব, 2000 টাকা দিব, 500, 5000 টাকা দিব, গোপনে দিব, ওপেন দিব, যখন যা প্রয়োজন হুজুর আমাকে বলবেন। এরকম থাকবেন তো মাদ্রাসার সাথে ইনশাআল্লাহ। আর সব থেকে বড় জিনিস হলো সন্তান দিবেন আর একটু চোখের পানি দিবেন। কি দিবেন? চোখের পানি দিবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আল্লাহ আমাদের কবুল করেন। আমি পুনরায় আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি দেরি করে আসার কারণে। আজকের মাহফিল আল্লাহ কবুল করেন, আগামীকালকের মাহফিল আল্লাহ কবুল করেন, নাজাতের জরিয়ার উসিলা বানান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ।